নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, জুন মাসের অর্ধেক সময় পেরিয়ে গেল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তাই মা বোনেরা চিন্তা করছেন আর হয়তো জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে না রাজ্য সরকার। বন্ধুরা, বাংলার মা বোনেদের কথা ভেবে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে নবান্ন। বন্ধুরা, বাংলার দীনদরিদ্র পরিবারের মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস হয়ে উঠেছে। তাই মা বোনেরা চিন্তায় জুন মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে কিনা। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই। জুন মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে জুন মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রতি মাসে মা বোনেদের টাকা দেয় রাজ্য সরকার। জুন মাসের টাকা কবে দেবে তা নিয়ে মা বোনেদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে, কারণ জুন মাসে এখনও বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মা বোনেদের আর্থিক স্বনির্ভরতার সবথেকে বড় হাতিয়ার। প্রতি মাসে মা বোনেদের মোবাইলে একটি মেসেজ আসে, তা হলো আপনার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ক্রেডিট হয়েছে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সমস্যা সামনে আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। জানা যাচ্ছে বন্ধুরা, অনেকেই সময় মতো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে না, আবার অনেকের নাম তালিকা থেকে বাদ পড়ে যাচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসে টাকা পেতে হলে কি কি বিষয় খেয়াল রাখতে হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়ার কিছু প্রসেস রয়েছে। রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ডাইরেক্ট মা বোনেদের ব্যাংকে দেয় না। প্রতি মাসে সবার প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়। তারপরে ব্যাংক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। ইতিমধ্যে সমস্ত জেলার ব্যাংকগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, 55% মা বোনেরা এখনও পর্যন্ত জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা এখনও জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের সকলকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। তাই মা বোনেদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। অনেক সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে এসে যায়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আগামী 2-3 দিনের মধ্যে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের টাকা পায়নি তাদের সকলকে প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তবে জুন মাসের টাকা পেতে মা বোনেদের ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট মা বোনেদের ব্যাংকে দেয় না। সবার প্রথমে রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে রাজ্যের অর্থ দপ্তর টাকা পাঠিয়ে দেয়, তারপর ব্যাংক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলিতে বেশিরভাগ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। তাই বন্ধুরা, মনে করা হচ্ছে আগামী 2-3 দিনের মধ্যে যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে। এবার দেখুন বন্ধুরা, এই জুন মাসে কারা অতিরিক্ত টাকা পাচ্ছে। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে 3 বছর 10 মাস হয়ে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। বর্তমানে বহু মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 46তম মাসের টাকা। তবে বহু মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 45তম মাসের টাকা পায়নি। যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 45তম মাসের টাকা দেওয়া হয়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেদের জুন মাসে আসবে 2000 টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের আসবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি এই জুন মাসে আপনার ডবল টাকা পাবেন। যারা 1000 টাকা পান তারা 2000 টাকা পাবেন, যারা 1200 টাকা পান তারা 2400 টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।